বাংলা সিনেমার রাজপুত্র তিনি, সুপারস্টার শাকিব খান। সিনেমা জগতে তাকে অদ্বিতীয়ই বলা যায়। তার জীবনের অন্যতম আলোচিত অধ্যায় অভিনেত্রী অপু বিশ্বাস। সে গল্পের সবচেয়ে উজ্জ্বল তারা আজ তাদের সন্তান আবরাম খান জয়। আজ আমরা জানব কেমন কাটে এই ছোট্ট তারকার দিন, কেমন তার জীবন দুই বাসায়, গুলশানে বাবার সাথে আর বসুন্ধরায় মায়ের কোলে। দুই ভালোবাসা, দুই জীবন আর একটাই জয়। শাকিব খান ছেলেকে সময় দিতে চান নিজের মতো করে। সিনেমার জগতে কড়া শিডিউলের মধ্যেও ছেলের হাসি যেন তার জন্য সবচেয়ে বড় স্বস্তি। বোন মনির সঙ্গেও বেশ ভালো সম্পর্ক জয়ের। ফুপ্পি বলতে জয় অজ্ঞান। অপু বিশ্বাসের জন্য জয় তার জীবনের কেন্দ্রবিন্দু। স্কুলে যাওয়ার প্রস্তুতি, হোমওয়ার্ক, ঘুমের আগে গল্প, সবকিছুতেই মায়ের পরম যত্ন। বসুন্ধরায় কাটে জয়ের নিরাপদ নিরিবিলি এক জীবন। সেখানে তার সঙ্গী মা, কিছু ঘনিষ্ঠ আত্মীয় আর একজন প্রাইভেট হুজুর, যিনি জয়কে নামাজ, দোয়া ও ইসলামিক মূল্যবোধ শিখান। মার্কিন ঘরানার এক আন্তর্জাতিক স্কুলে পড়ে জয়। সেখানে ইংরেজির পাশাপাশি বাংলা এবং ধর্মীয় শিক্ষাও পায়। শিক্ষকরা বলেন জয় অত্যন্ত ভদ্র ও বুদ্ধিমান ছাত্র। ছুটি মানেই কখনো শাকিব খানের সঙ্গে সিনেমা দেখা, কখনো আবার অপু বিশ্বাসের হাত ধরে ঘুরে বেড়ানো। দুজনেই চেষ্টা করেন ছেলেকে সুখী রাখতে। মাঝে মধ্যে পরিবার একসাথে সময় কাটায়, যদিও সেটি এখনও খুবই বিরল। বাংলা সিনেমার এই তারকা জুটির সন্তানকে ঘিরে সাধারণ দর্শকের আগ্রহ অনেক। জীবন সবসময় হয় না সিনেমার মতো, কিন্তু ভালোবাসা যদি থাকে দুই পাশে, তাহলে মাঝখানে পথটা হয়ে ওঠে রঙিন। জয় সেই রঙিন পথের নাম, যে পথ একসাথে রেখেছে শাকিব খান ও অপু বিশ্বাসকে। আসলেই আমরা জানি শাকিব খান এবং অপু বিশ্বাস আবরাম খান জয়কে ছাড়া একেবারেই অচল। দুজনই চোখে হারান ছেলে জয়কে। কেউ কারো চাইতে কম ভালোবাসেন কিংবা বেশি ভালোবাসেন এমনটা নয়। তবে ঢালিউড কুইন অপু বিশ্বাস মাঝে মধ্যেই স্বীকার করেন, অপুর এখন জয়কে সাকিবের কাছে রেখেই অনেক বেশি স্বস্তি অনুভব করেন। কারণ দুজনের বন্ধুত্বটা বাবা ছেলের মতো নয়, তারা এখন অনেক বেশি বন্ধুসুলভ। অপুর কথাগুলোতে অনেক বেশি যুক্তি রয়েছে। আমরা যখন এর আগে সাকিবকে ছাড়া জয়কে দেখতাম, মুখটা সবসময় অন্ধকার। একটা ছোট্ট শিশু যার মুখে আমরা 3 বছর বা 3.5 বছর পর্যন্ত কখনো হাসি দেখিনি। এটা একদম নিজের চোখে নিজের বাস্তব দেখা এবং আমাদের বুকের কাছে সেই কষ্টগুলো এখনও চোখ বন্ধ করে দেখতে পাই। যখন বাবা ফিরে এলো, একেবারে যেন সুদে আসলে পুষিয়ে দিল সেই 3.5 বছরের গ্যাপটা। আসলে এ এক অন্যরকম অনুভূতি, অন্যরকম ভালোবাসা। এজন্য এক অভিমান। ছোট্ট শিশু কি করে বুঝেছে বাবাকে, বাবা তার সাথে নেই, বাবা তাকে সেভাবে আদর করেনি, বাবা তাকে সেভাবে কাছে টানেনি, কিংবা বাবা তাকে চাইনি।
সেই সব কিছু যেন শাকিবও ভুলিয়ে দিচ্ছে জয়কে, জয়ও যেন সেটাই এখন পুষিয়ে নিচ্ছে সুদে আসলে। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবেন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। ধন্যবাদ আবারও সবাইকে।